নমস্কার বন্ধুরা, মনিজ রান্নাবাটিতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই রেসিপি। আজকে তোমরা খুব কম উপকরণেই এই রেসিপি তৈরি করে নিতে পারবে। তো চলো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব জিরা রাইস। তো এখানে আমি বাসমতি চাল নিয়ে নিয়েছি। তো দেখো এইরকম আমি বাসমতি চাল নিয়ে নিয়েছি, এটাই আমি 2 কাপ মতো নিয়ে নেব। তোমরা তোমাদের আন্দাজ মতো কম বেশি করে নিতে পারবে। তো এটা 2 কাপ আমি নিয়ে নিয়েছি। এবারে এটাকে আমি জল দিয়ে ভালো করে কচলে কচলে ধুয়ে বারবার জল পাল্টে পাল্টে এটাকে আমি ভালো করে ধুয়ে নেব। তো দেখো এটাকে আমরা জল পাল্টে পাল্টে ভালো করে ধোয়া হয়ে গেছে। তো এটাকে আমি এবারে কিছুটা জল দিয়ে ভালো করে ডুবিয়ে এটাকে আমরা 1-1.5 ঘন্টার মতো রেখে দেব, যাতে চালটা ভালো মতো ফুলে যায়, তাহলে আমাদের তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। তো দেখো আমি 1-1.5 ঘন্টা পর ভাতটা করে নেব। তো সেই জন্য আমি প্যানে জল বসিয়ে দিয়েছি, 2 চামচ নুন দিয়ে দিলাম, একটুখানি হাফ লেবুর রস দিয়ে দিলাম, আর এখানে 2 চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। তো বন্ধুরা এটা আমাদের জলটাও ফুটে গেছে, এবারে আমরা চালটা দিয়ে দেব। তো বন্ধুরা এটা দেওয়ার কারণে চালটা খুব সুন্দর ঝরঝরে থাকে আর খুব চালটা ফুরফুরে হয়। তো সেই জন্যে এই জিনিসগুলো আমি দিয়ে নিয়েছি। তো এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি এর ভাত পুরো 100% ভাত আমি তৈরি করে নেব, পুরো ভাতই আমি তৈরি করে নেব। পুরো 100% ভাত আমাদের তৈরি হয়ে গেছে। তো দেখো দেখতেই পাচ্ছ আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো পুরো ভাত আমাদের হয়ে গেছে। তো এবারে আমি এটাকে নাবিয়ে নেব। তো আমাদের ভাত রেডি হয়ে গেছে। এবারে এটাকে আমি ফ্রাই করব। তো আমি এখানে 4-5 চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। তো তেলটাকে ভালো করে আমি গরম করে নিচ্ছি। এখানে আমি গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দেবো, দারচিনি, ছোটো এলাচ আর লবঙ্গ, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। আর যেহেতু বন্ধুরা জিরা রাইস, তো জিরাটা একটু বেশি পরিমাণে লাগবে, তো সেই জন্য আমি 2 চামচ এখানে জিরা ইউজ করেছি। তো এটাকে ভালো করে কালো কালো করে একটু ভেজে নেব জিরাটা, যাতে জিরা রাইসের যে কালারটা, ফ্লেভারটা, সেটা যাতে খুব সুন্দর আসে। তো তারপরে আমি এখানে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তো এটাও আমি ভালো করে ভেজে এবারে আমি যে ভাতটা করে রেখেছিলাম সেই ভাতটাও আমি এখানে দিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ আমাদের ভাতটা কতটা ফুরফুরে হয়েছে, ঝরঝরে হয়েছে। তো এটাকে আমি ভালো করে নাড়িয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব, যাতে সব কিছু ভাতটার সাথে মিশে যায়, ফ্লেভারটাও যাতে খুব সুন্দরভাবে চলে আসে। তো সেই জন্যে এটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এখানে আমি হাফ চামচ মতো গোলমরিচের গুঁড়ো অ্যাড করে দেব। দিয়ে আমি আবারও ভালো করে নাড়িয়ে নিচ্ছি যাতে সব কিছু ভালো করে মিশে যায়। তো দেখতেই পাচ্ছ তোমরা কতটা চালটা ঝরঝরে, ভাতটা ঝরঝরে হয়ে গেছে। তো বন্ধুরা এটা তোমরা খুব কম উপকরণেই খুব কম সময়েই তোমরা এটা তৈরি করে নিতে পারবে।
এটা করা বন্ধুরা খুব ইজি। তো এটাকে ঢেকে আমি আধ ঘন্টা মতো রেখে দেবো একটু রেস্টিং টাইমে, যাতে ফ্লেভারটা ভালো করে মিশে যায়। তো এরপরে আমি এখানে 1 চামচ মতো ঘি ইউজ করব। তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো, এটা অপশনাল ঘিটা। তো আমার মনে হলো তাই আমি একটু দিলাম, একটু গন্ধটা ভালো আসার জন্যে। তো এটা তোমরা দিতেও পারো, নাও দিতে পারো। তো এটাকে আমি ভালো করে আবারও নাড়িয়ে নিচ্ছি, মিক্স করে নিচ্ছি, যাতে ঘিয়ের যে ফ্লেভারটা ভালো করে যাতে মিশে যায়। তো এবারে আমি কুচনো ধনে পাতা দিয়ে দিলাম, এটা দিয়েও আমি ভালো করে মিশিয়ে নেব। তো তোমরা এটা খুব কম উপকরণেই ঘরেই তৈরি করে নিতে পারবে, খুব সহজেই এটা তৈরি হয়ে যায়, খুব কম সময়ে এটা তৈরি হয়ে যায়। তো বন্ধুরা এটা আমাদের রেডি হয়ে গেছে। এবারে এটা আমি তোমাদেরকে সার্ভ করে দেখাবো। তো বন্ধুরা তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো আমাকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, তোমরা পুরো ভিডিওটা আমার দেখতে থেকো লাস্ট অবধি, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো আমাদের জিরা রাইস রেডি। এবারে আমি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। তো বন্ধুরা রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। যদি তোমাদের রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে like, share, comment and subscribe করে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো চলো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, পরের দিন দেখা হচ্ছে অন্য একটা রেসিপি নিয়ে। টাটা।